নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সন্দেশখালির এক মা, সেই মায়ের ক্ষোভ আপনি দেখুন, কি অত্যাচারিত সেই মহিলা, যারা নির্লজ্জের মতো বলছে সন্দেশখালিতে কিছুই হয়নি, সন্দেশখালিতে শেখ শাহজাহানরা কিছু করেনি, আর এইসব মহিলারা নাকি বহিরাগত। তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ দেখুন। বহিরাগত পুলিশ গিয়ে বলছে আমরা সন্দেশখালির পুলিশ নই, পুলিশ বলছে আমরা সন্দেশখালির পুলিশ নই। মহিলা বলছে আপনারা কোথায় ছিলেন যখন আমাদেরকে তাড়া করেছিল, ওই খালে গিয়ে আমাদের লুকোতে হয়েছিল, কোথায় ছিলেন তখন আপনারা? শাহজাহানকে এখনো খুঁজে পাচ্ছেন না। তারা বার্তা দিলেন, রাজীব কুমারকে বললেন শাখা সিঁদুর পাঠিয়ে দিচ্ছি, শাড়ি পাঠিয়ে দিচ্ছি। এ রাজ্যের পুলিশ প্রশাসক রাজীব কুমার, আপনার লজ্জা হয় না? আপনার লজ্জা লাগছে না? এ রাজ্যের মহিলারা আপনাকে বলছে, আপনার পুলিশকে বলছে শাখা সিঁদুর পরে বসে থাকুন। শাহজাহানকে খুঁজে পাচ্ছেন না, শাহজাহানকে ধরতে পারছেন না, আর গরিব মানুষগুলোকে গিয়ে বলছেন আপনারা চুপ করুন, আপনারা চুপ করুন, আপনাদের বাড়ির মহিলা ধর্ষিতা হয়েছে তো কি হয়েছে, আপনারা তো গরিব, ওটা তো আপনাদের হতেই পারে, আপনারা এখন চুপ করুন। শাহজাহান সে যে সম্রাট, সেরকম দু চারটে মেয়েকে তো ভোগ করতেই পারে, এ নিয়ে এটা এত অপরাধের কি আছে? যদি কেউ কিছু করে থাকে সেটা আমরা দেখে নিচ্ছি, শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না। মহিলারা জিজ্ঞেস করছে কবে করবেন গ্রেপ্তার, আমার সন্তানটা শেষ পরীক্ষা দিতে গেছিল, পরীক্ষা দিতে পারেনি, তার পরীক্ষাটা একটা বছর নষ্ট করে দিয়েছে এই শাহজাহানের বাহিনী, গুন্ডা বাহিনী। লজ্জা হয় না মমতা ব্যানার্জি? আপনি এত নির্লজ্জ, আপনার মতো তো নির্লজ্জ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় বোধহয় কোথায় দেখেনি। তাই আমি স্যালুট করছি ওই মাকে। দেখুন তিনি ঠিক কি বললেন।
একটু একটু বাচ্চা পরীক্ষা দিতে পারে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি? কেন দিতে পারেনি? এই সন্দেশখালী পুলিশের জন্য তো। আগের বার যখন মারপিটটা হয়েছিল, এরকম সন্দেশখালী পুলিশ থাকলে আমাদের মাঠে ঘাটে লুকাতে হতো? হতো কি? এই এক বছর বাচ্চাটা পরীক্ষা পিছিয়ে গেছে, কে দায়ী হবে?
তুই এদিকটা ভাই, আমাকে মফিজুল, তুমি একটু হাতটা তোমার
বলুন, ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই। বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে। কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? কেন বলছেন? আপনারা তদন্ত
ভালো বসে আরাম করছে।
আপনাদের সঙ্গে ঝামেলা করলে
এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন? সাধারণ জন কোথায় আপনারা খুঁজতে পারছেন না?
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
কি খোঁজা হচ্ছে?
অন্য
পুলিশ, আপনারা সন্দেশখালী পুলিশ কি করছেন?
আমরা সন্দেশখালী পুলিশ না, আমরা সন্দেশখালী
আপনারা কোথায়? কোথায় তো পুলিশ?
আমরা অন্য জায়গা থেকে।
অনেক জায়গা থেকে এসেছেন, অনেক জায়গা থেকে এসেছেন। শাহজাহান শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন। এনা শাখা নি, শাড়ি নি, পরে ঘুমটা দিয়ে বসে থাকুন। তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা 1000 টাকা, 500 টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আর মস্তান বসেছে, মস্তান। এনা শাখা চুড়ি পরে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন শাহজাহান শেখের খুঁজে বের করতাম, শাহজাহান শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতার সহযোগিতা চাই না, আমরা মমতার সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানে যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে, আমাদের কোথা থেকে আমরা জামিন দেবো? কোথা থেকে জামিন দেবো?
শুনলেন সেই মহিলার চিৎকার, আর্তনাদ, সেই মহিলার কণ্ঠস্বর। আমি জানি না মমতা ব্যানার্জি মূক বধির হয়ে গেছে কিনা। দিদি নাম্বার ওয়ানে গিয়ে আর শাহরুখ খানদের সঙ্গে কোমর দুলিয়ে তিনি বাংলার এই গরিব মানুষগুলোর কথা বুঝতে পারবে না এখন আর, এখন আর বুঝবে না। একসময় এদেরকে ব্যবহার করেই নন্দীগ্রাম সিঙ্গুরে ক্ষমতা এসেছিল, ক্ষমতা আসার পর এদেরকে এখন ভুলে গেছে। নির্লজ্জ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখন ভোট লুট করার জন্য ডাকাতের সর্দার, চোরেদের সর্দার, সন্ত্রাসীদের সর্দার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য রাজীব কুমারদেরকে পাঠিয়েছে তাদের। এখন নিজেরা পিসি ভাইপো ঘাপটি মেরে পড়ে রয়েছে, ঘাপটি মেরে বসে আছে। মানুষদের কাছে যাওয়ার মুখ নেই, মুখ নেই। ওই মানুষ বলছে যে না, আমাদের লাগবে না ওই 500 হাজার টাকা, 500 হাজার টাকা দিয়ে আমাদের সম্মান নষ্ট করছো তোমরা, সম্মান লুট করছো। কোথায় মমতা ব্যানার্জি বলেছে লাগবে না মমতা ব্যানার্জির এই ভাতা, এই দান লাগবে না। বলেছে আগে তো ছিল না, আমার বাড়ির পুরুষটা কি রোজগার করে এনে দেয়নি? তাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে বীর পুরুষ রাজীব কুমার, যার বিরুদ্ধে আমি বলি, এর বীরত্ব হচ্ছে গরিব মানুষের ওপর। এ সারদা চোরদের পাশে দাঁড়ায়, সারদার যারা প্রতারিত হয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারে নাই, ক্ষমতা নেই। এ হচ্ছে তৃণমূল কংগ্রেসের পুলিশ, এ হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত। এ গোটা রাজ্যের মানুষকে, গোটা রাজ্যের মানুষকে, মানুষের উপর অত্যাচার করার জন্য সেই রাজীব কুমার। বাংলার মানুষকে এখনই জাগ্রত হতে হবে। এই মহিলা, আমি তাকে নমস্কার করি, তাকে প্রণাম জানাই। গোটা রাজ্যের মানুষের, মহিলাদের মনের কথা তিনি বলেছেন। গোটা রাজ্যের, বাংলার এখন মুখ এই মহিলা। গোটা রাজ্যের মানুষ দেখুক যে এই রাজ্যের অত্যাচারিত মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তিনি কি করে চুপ হয়ে রয়েছেন, অত্যাচার করছে কিভাবে তার শেখ শাহজাহানের বাহিনী গোটা রাজ্যের মহিলাদের উপর কি করে অত্যাচার করেছে। আর তার সেই অত্যাচারের বহিঃপ্রকাশ যখন তারা ঘটছে, তারা যখন দেওয়ালে পিঠ ঠেকে গেলে, যখন লড়াইটা করাটা নিয়ম হয়ে দাঁড়ায়, তখন বলছে তারা বহিরাগত। এসব নির্লজ্জ, বেহায়া, এই সমস্ত অত্যাচারী, এই সমস্ত নরকের কীট, অত্যাচারী সমস্ত শাসকের দল, তারা বেরিয়ে পড়েছে টিভি চ্যানেলে গিয়ে বসে বসে বড় বড় বাতেল্লা দেয়, গরিব মানুষকে শোষণ করে। এদের বিরুদ্ধে আজকের গোটা পশ্চিম বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, এর বাইরে কোনো বিকল্প পথ নেই। এই মা, সন্দেশখালির মাই প্রকৃত কথা বলেছে, ওই শাখা চুড়ি পরে ঘুরে বেড়াক। রাজীব কুমার, তোমাকে বাংলার মায়েরা কি উপহার দিয়েছে দেখো, নির্লজ্জতা, নিজের পরিবারের কাছে গিয়ে মুখ দেখাতে পারেন আপনি? আপনাকে পশ্চিম বাংলার মায়েরা বলছে, সন্দেশখালির মা বলছে, শাখা চুড়ি পরে ঘুরে বেড়াও আর আমাদেরকে দায়িত্ব দাও, দেখো শেখ শাহজাহানকে ধরে দিতে পারি কিনা। নির্লজ্জতারও একটা সীমা থাকে, দালালিরও একটা সীমা থাকে। গোটা পশ্চিম বাংলাকে এরকম অন্ধকার অবস্থায় ডুবিয়ে দেওয়ার জন্য দায়ী কিন্তু আপনি। আপনাকেও ইতিহাস ক্ষমা করবে না, বাংলা কিন্তু আপনাকে ক্ষমা করবে না। সেদিকে গোটা বাংলা তার জন্য প্রস্তুত হচ্ছে, আপনারাও প্রস্তুত থাকুন। নমস্কার।